ভোট দিতে পারি না। তবে এখন যেখানে আমাদের সেন্টার আসছে এখানে কিন্তু আমরা সমানে সমান। এখন আমরা তোয়াক্কা করি না, এখন আমরা ভোট দিই, ভোট দিছি এবং দেই। ওরাও এবার আমার এই যে আমরা ভোট দিচ্ছি, সরকারি ভোটে ভোট গেছে। আমি এই কমিটি নির্বাচনী কমিটিতে আমি একজন সদস্য। আমি ভোরে গেছি রাত্র 10টায় ভোট জমা দিয়া পরিষদে, তারপর কিন্তু আমি গেছি, ভোট আমি জমা দিতেই গেছি। কিন্তু আমরা দেখছি যে টোটালি 50, ওই সকাল হইতে সন্ধ্যা পর্যন্ত 50 জন মুসলমান কিন্তু ভোট দিতে আসে নাই, অথচ তারা আমলিগ। ওই 4-5 জন যারা ওই সংগঠনে আছে তারাই ভোট দিতে আসে। তার বাবা বিএনপি, তার ভগ্নিপতি বিএনপি, তার ভাই বিএনপি, কিন্তু ওই যে শেষে ডাক দিয়ে বললাম যে তোমরা কিসের আমলিগ করো? এইবার ভোটার লিস্ট আনতে যাইয়া, ভোটার কার্ড আনতে যাইয়া ভোটের এই যে লাইন দিয়ে দিছি, লাইনে দাঁড়ানিয়ার মতো কায়দা নাই। বাইরে বাইরে ডাক দিছে, এবার ভোট আইছে, ভোটার লিস্ট নিতে আইছো, ভোট কার্ড নিতে আইছো, ভোট তো দাও নাই কেন? তাই দিয়ে করবি কি? ভোট দিছি আমরা সারাদিন, আমলিগ করো কিসের আমি? কাজেই ভোট দিতে হবে, তো এসে আমার ভোটারের মূল্যায়ন, সবাই ভোট দিতে হবে। আসলে এটা নির্বাচনী সমাবেশ, কারণ নির্বাচন আসতেছে, এটা নিয়েই তো আলোচনা হইতেছে। তা আমরা ভোট যখন আমাদের আছে নিশ্চয়ই আমরা ভোট দেব। ভোট আমরা একটু বুঝকেই দিই প্রতি বছর এবারে। এখন ভাই আসছে, আমি মনে করি যে এরকম প্রার্থী আরো আসবে, কারণ ভোট যখন আসছে, আছে আমাদের ভোটের দুয়ারে আসবে, প্রার্থীরা আসবে। তো আমাদের এটা একটু বিচার বিবেচনা করতে হবে যে কারে ভোট দিলে আমরা এলাকায় সুখে থাকতে পারবো, ডাকলে পাবো। আমরা আসলে কিছু বড় একটা চাই না, এই যে রিলিফ কন্ট্রোল অনেকে আমরা চাই না। আমরা চাই ন্যায় বিচার, আমাদের ডাকলে যারে পাই বিপদে আপদে, তারপর আমাদের এলাকার কিছু উন্নয়ন, স্কুল, মন্দির, মসজিদ, এতে আমরা কিছু অনুদান বা যদি আসে আমাদের অনুষ্ঠানে আমরা কিন্তু উৎসাহিত হই, আনন্দিত হই।
যোগাযোগ ব্যবস্থাটা ভালো হয়।
কিছু না দিলেও বুঝি যে আমাদের মাঝে আসছে, আমরা অনেক কিন্তু আনন্দ মনে করি।
আসছে।
এই আমাদের অনুষ্ঠান যায়, অনেকেই আসে, আমাদের এই ধর্মীয় অনুষ্ঠান আছে। তবে আমাদের অনুষ্ঠান গেছে, এবার আর পাবো না, আশা করি সামনে আসবে। তাহলে আমরা অনেকেরই ভোট দিছি, তো ভোট দিছি, মেম্বার হয়েছে, চেয়ারম্যান হয়েছে, উপজেলা চেয়ারম্যান হয়েছে। তো অনেকে আমাদের চেনে না, আমরাও চিনতে পারি না অতটা, কারণ আমাদের কোনো ডাকেও আসে না, কোনো উপকারেও লাগে না। যদি ধারে যাই হয়তো দুই কথা শুনতে পারে, তেমন কোনো মূল্যায়ন করে না।
ভোট পর্যন্তই শেষ।
হ্যাঁ, মূল্যায়ন করে না।
রাইট।
তা আমরা চাই যারে আমরা ভোট দেবো সেজন্য আমাদের একটু মূল্যায়ন করে, আমরা যে মানুষ, মানুষ বলে যেন একটু গণ্য করে। আসলে কিন্তু আপনাদের ওই রাগ এলাকায় গেলে আমরা কিন্তু সে সম্মান পাই না।
দিল্লি থেকে আসছে, কিন্তু এইটাই আমরা না ভুগি, এটা আমাদের জন্য একটু ন্যূনতম ইজ্জত বা সম্মান আমাদের দেয় এবং আমরা দুই একটা কথা বললে যেন শোনে, এটা আমরা চাই। তবে এখন আসছে, কে কে দাঁড়াবে এখন আমরা জানি না, দাঁড়াইলে পর, টাকা দাখিল করলে পর আমরা বুঝবো। আমরা চিরদিন ওই ভোটের আগে আমরা মিটিং করি, আমাদের সমাজবদ্ধ যারা আমরা আছি, মূলত হিন্দুরা, সাথে মুসলমানরাও থাকে, কিন্তু আমরা হিন্দুরা যারে ভোট দিই এক জায়গায় ভোট দিই, ওই আমাদের ভোট বাইরে যাবে না একটাও, যারে আমরা কথা দেব, কিন্তু সেটা আমরা মিটিং করে দেব। তা আজকে আমরা অত দূর আগাই নাই, মিটিং আমাদের হয় নাই, আমরা বসি নাই। তবে আপনি এখানে আসছেন এবং সর্বপ্রথমেই আসছেন, তা আপনি যদি মনে করেন দাঁড়াইবেন, আমাদের এখানে আমরা আশ্বাস দিতে পারবো, দাঁড়ান, আপনারও আমরা দেখবো, অন্য মানুষও দেখবো, তবে দাঁড়াইতে আমরা বলি দাঁড়ান, প্রার্থী আরও আসবে।
আমার চেয়ারম্যান ছিল আমার ছোট ভাই, ছোট ভাইকে অনেকে চেনেন, আমার যেটা ছোট সে কলম রাজনীতিতে আমার সিনিয়র হয়ে গেছে। সে কলম ও কলম ও কমিশনার, সিলেকশনের কমিশনার হয় উজিরপুরে, প্যানেল মেয়র, পৌর আওয়ামী লীগের সেক্রেটারি, আমার ছোট যেটা। দেখেন, আমি থানার শ্রমিক লীগের সভাপতি আর মূল লীগের ও পৌরসভার সেক্রেটারি রাকিব ছেলে, ও কলম আমার চিহ্ন ভালো ছেলে, মানে কলম ও কি করছে, পোস্ট দিচ্ছে।